আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওর শুরুতেই আমি সদ্য প্রয়াত শহীদ উসমান হাদির প্রতি সম্মান জ্ঞাপন করছি, তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, তার আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং বাংলাদেশের প্রত্যেকটা ঘরে এক একজন শহীদ ওসমান হাদি জন্ম হয়, বেড়ে ওঠে এবং দেশের প্রয়োজনে যেন তারা কাজে লাগতে পারে, সে দোয়াটা করছি। আজকের এই ভিডিওতে আমরা একটা নতুন আপডেট নিয়ে হাজির হয়েছি সপ্তম গণবিজ্ঞপ্তির জন্য। আপনারা জানেন যে সপ্তম গণবিজ্ঞপ্তির শূন্যপদ বাছাইয়ের করার জন্য মাউশি কিন্তু তার আঞ্চলিক দপ্তরগুলোকে কাজে লাগিয়েছিল। তারা তাদের কাছে জানতে চেয়েছিল যে আসলে এই শূন্যপদের সংখ্যাগুলো সঠিক কিনা। আপনারা জানেন অনেক প্রতিষ্ঠান প্রধানই ভুল তথ্য দেয়, ভুল ইনফরমেশন দেয়। সঠিক তথ্য দেওয়ার সময় তাদের এই ভুলগুলো কিন্তু বেশ চোখে লাগে প্রত্যেকবার। তো এবারও হয়তো এরকম দিতে পারে তারা, সেই জিনিসটা যাচাইয়ের জন্যই কিন্তু আঞ্চলিক যে কার্যালয় রয়েছে সেখান থেকে কিন্তু তারা তথ্য সংগ্রহ করছে। এবং একটা কথা শুনলাম আজকে যে তারা নাকি আগামীকাল সে তথ্যগুলো ntrca এর কাছে পৌঁছে দেবে যে সত্য কতটুকু বা মিথ্যা কেমন কি রয়েছে সেটা। তো ntrca তথ্যটা পেলেই হয়তো গণবিজ্ঞপ্তির কাজটা শুরু করবে। তবে এখানে বেশ কিছু প্রক্রিয়া রয়েছে। সব কিছু মিলিয়েই জানুয়ারি মাসে এই বিজ্ঞপ্তিটা প্রকাশ পেলেও পেতে পারে। তবে প্রথমে যেটা বলছিলাম যে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি রয়েছে, যে প্রেক্ষাপটটা চলছে, সামনে নির্বাচন, এই সবগুলোকে মিলিয়ে আসলে গণবিজ্ঞপ্তিটা সুচারুরূপে প্রকাশ কখন পাবে বা পাবে না এটা নিয়ে স্পষ্ট করে কিন্তু বলা যাচ্ছে না। আপনারা হয়তো সিচুয়েশনটা অবশ্যই বুঝতে পারছেন, তবে আমরা আশা করি যে জানুয়ারি মাসে ইনশাল্লাহ ভালো কিছু একটা সংবাদ আপনারা পেলেও পেতে পারেন। তো চলুন আমরা অপেক্ষা করি এবং দেখি সামনের দিনটা আসলে কি কি হচ্ছে। সো এই ছিল আপডেট। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ।